শীতকালীন অধিবেশনে লোকসভায় সাসপেন্ড অধীর চৌধুরী সহ বিরোধী সাংসদরা। এরই প্রতিবাদে বহরমপুরে মিছিল করল কংগ্রেস। মঙ্গলবার দুপুরে মিছিল জেলা কার্যালয় থেকে শুরু হয়।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস Charak Square Diagnostic and Research Centre. Speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে Charak Square Diagnostic and Research Centre. Illness no higher, happiness forever. লোকসভায় অধীর চৌধুরী সহ বিরোধী দলের সাংসদদের সাসপেন্ডের প্রতিবাদে বহরমপুরে মিছিল কংগ্রেসের। পার্লামেন্টে হামলার ঘটনার কয়েকদিন থেকেই উত্তাল রয়েছে সংসদ। বিরোধীরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। সংসদে নিরাপত্তা লঙ্ঘনের ইস্যুতে বিক্ষোভের জেরে একের পর এক সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। লোকসভার পরিষদীয় দলনেতা সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে সাসপেন্ডের প্রতিবাদে মঙ্গলবার মুর্শিদাবাদ জেলা জুড়ে মিছিল করে কংগ্রেস নেতাকর্মীরা। এদিন দুপুরে বহরমপুর টাউন ও ব্লক কংগ্রেসের পক্ষ থেকে হয় প্রতিবাদ মিছিল। এই মিছিল জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। জেলা কংগ্রেস নেতৃত্বের দাবি, এদিন জেলার সব ব্লকে ব্লকেই প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছে।
গতকাল লোকসভার বিরোধী দলনেতা অধীর চৌধুরী এবং রাজ্যসভাতে সমানভাবে বিরোধীরা সোচ্চার হয় এবং অমিত শাহর সেখানে তারা বক্তব্য আশা করে যে এই নিরাপত্তা বেষ্টনী ভেদ করে কিভাবে তারা এলো, এর উত্তর সদুত্তর না দিতে পেরে আমরা দেখলাম অধীর চৌধুরী সহ কালকে বাহাত্তর জন রাজ্য লোকসভা এবং রাজ্যসভার এমপিকে তারা সাসপেন্ড করলো। যদি এক সপ্তাহের আমরা পরিসংখ্যান দেখি তাহলে দেখব বিরানব্বই জন সাংসদকে এখান থেকে সাসপেন্ড করা হয়েছে পার্লামেন্ট। অর্থাৎ এই মুহূর্তে পার্লামেন্ট বিরোধী শূন্য। আজকে জেলা জুড়ে অধীর চৌধুরীর নির্দেশে এই যে প্রতিবাদ কর্মসূচি স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা ব্লকে এই প্রতিবাদ কর্মসূচি আজকে পালিত হচ্ছে।